চারের একে আছে বার্ষিক টেন পার্সেন্ট সুদের হারে কত টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ দুশো দশ টাকা হবে। তাহলে চক্রবৃদ্ধির যে সুদ, সুদের সূত্র, যে চক্রবৃদ্ধি সুদের যে সূত্র এ সমান P into one plus R by একশো whole to the power N, এই সূত্র ব্যবহার করে খুব সহজে করা যাবে। তবে এ পি আর এন এর কিসের মান কত দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখব, এখানে প্রথমে এটা সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি, তাহলে সমূল চক্রবৃদ্ধি এর মানটাই একে এ দিয়ে লেখা হয়, তো এর মানটা এখানে বের করতে হবে। তারপরে আচ্ছা পি ফর আসল, এর মানও বের করতে হবে। সুদের হার ব্র্যাকেটে আর লিখলাম, সুদের হার ব্র্যাকেটে আর, এটা টেন পার্সেন্ট, আর এখানে সুদের পর্ব ব্র্যাকেটে এন, এটা সমান দুই বছর। আচ্ছা এখানে যে আসলটা আছে, আসলটা পি সমান জিজ্ঞাসা চিহ্ন দিলাম, এটা অ্যাকচুয়ালি পিটা অ্যাকচুয়ালি এ মাইনাস I, যেখানে আই সমান সুদকে বোঝাচ্ছে। তাহলে এটা হলো এ মাইনাস I, তাহলে এখানে হচ্ছে এ মাইনাস I এর মান আছে, এখানে আই এর মান আছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা। তাহলে আইটা এখানে সুদ, তাহলে এই সূত্র প্রয়োগ করব এবং যা যা মান জানি লিখে ফেলব। তাহলে লিখবো আমরা জানি যে আমরা জানি যে এ সমান P into one plus R by একশো whole to the power N, বা যেটা এ এর মান, এ এর মান আমরা জানি না, বা আমরা এখানে এ এর মান লিখতে পারতাম যে পি প্লাস দুশো দশ লিখতে পারতাম। তো যাই হোক, এখানে এ এর মান আমরা জানি না, পি পি এর মান এ মাইনাস দুশো দশ, ওয়ান প্লাস আর এর মান টেন, টেন পার্সেন্ট দেওয়া আছে, টেন বাই ওয়ান হান্ড্রেড, এবং N for two, N for two.
তাহলে পেলাম এ সমান A minus two one zero into one plus দশ একে দশ, দশ দশকে একশো, তাহলে এটা হলো একের দশ তার হোল স্কোয়ার। এ সমান A minus two one zero, দশ একে দশ আর এক এগারো, এগারো বাই দশ তার whole square. A is equal to A minus two one zero into এগারো এগারো একশো একুশ আর দশ দশকে একশো, আমরা কাটতে পারি। আচ্ছা, কাটাকুটির পরে তাহলে কি আসছে দেখা যাক। কাটাকুটির পরে আসছে এ সমান, ও আচ্ছা এখানে একটা ব্র্যাকেট ছিল, এইভাবে কাটা যাবে না, এভাবে কাটা যাবে না। তাহলে যদি গুণ করা যায়, একশো নিচে আছে, তাহলে একশোর সাথে এটা গুণ করতে হবে আর একশো একুশ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করতে হবে, একশো একুশ, তাহলে এটা হচ্ছে একশো একুশ into A minus two one zero সমান একশো, এটা একশো এ বা একশো একুশ এ মাইনাস একশো একুশ এবং দুই এক শূন্য। তো এটা গুণ না করে আমরা গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি, কেন কি একটা স্টেপ পরে এটা কাটাকুটি হয়ে যাবে। তাহলে এটা একশো এ হলো বা একশো একুশ এ মাইনাস একশো এ সমান, এটাকে ডান দিকে নিয়ে গেলে একশো একুশ ইন্টু দুশো দশ, বিয়োগ করলে একুশ এ সমান একশো একুশ ইন্টু দুশো দশ বা এ সমান একশো একুশ ইন্টু দুশো দশ, তাকে ভাগ করবো একুশ দিয়ে, তাহলে এটা হলো দশ, একশো একুশ এবং দশ গুণ করলে এক দুই এক শূন্য, অর্থাৎ এক হাজার দুশো দশ এ, এ সমান। তাহলে এখানে যেহেতু আসল বের করতে হবে, তাহলে আসল বের করবো কি, এর থেকে এক দুই এক শূন্য এর থেকে বিয়োগ করব এই সুদের পরিমাণটা দুশো দশ ছিল, সমান এক হাজার টাকা। তাহলে এখানে যেটা করলাম যে আমরা পি সমান এ মাইনাস I লিখলাম, কিন্তু আমরা যদি এটা না করে এ সমান পি প্লাস I লিখতাম তাহলে হিসাবটা একটু সোজা হতো। তো যাই হোক, এখানে আসল বেরোলো এই এক হাজার টাকা।